আগে রাস্তা চাপা, ওই বেটাকে চাপা, তারপর কথা বলবো। আগে রাস্তা চাপা, তারপর কথা বলবো।
আপনার গাড়ি
ধাক্কা দেন আপনি, আপনি ধাক্কা দেন কেন?
আপনি রোডে গাড়ি চালান,
গাড়ি আমার না, আপনি কেন ধাক্কা দেন? গাড়ি জাম লাগাইছেন কেন? আপনি দাঁড়ান।
এই জরিমানা দিয়া দাও, এই তুমি জরিমানা দিয়া দাও তো, এই জায়গা যাও।
আগে রাস্তা চাপা, ওই বেটাকে চাপা, তারপর কথা বলবো। আগে রাস্তা চাপা, তারপর কথা বলবো। জাম লাগাইছেন কেন?
অন্যায় কথা বলবো কি?
গাড়িতে লাগানো, গাড়ি ভেঙে কথা চাপায় কথা বলবো, গাড়ি চাপায় তারপর কথা বলবো।
আপনার গাড়ি
ধাক্কা দেন আপনি, আপনি ধাক্কা দেন কেন?
আপনি রোডে গাড়ি চালান,
গাড়ি আমার না, আপনি কেন ধাক্কা দেন? গাড়ি জাম লাগাইছেন কেন? আপনি দাঁড়ান, আপনি জাম লাগাইছেন।
এই সাইড করেন, এই আপনিও সাইড করেন, হ্যাঁ সাইড করুক ভাই। এই সরেন সরেন, এই গাড়ি আটকাইয়া এবার জরিমানা লন গা, যান।
জাম লাগান,
যান গা ভাই, সাইড। হ্যাঁ ভাই, ওই আপনি সাইড করে এরপরে ই করেন গা, জরিমানা লন গা, যান। এ হলো আমাদের দেশের অবস্থা, দেখছেন? মানে কেউ সহ্য ধৈর্য নাই, ঠিক আছে? লেগুনা পিক আপটারে মাইরা দিছে, লাইট ভাঙ্গা লাইছে। এখন উল্টা লেগুনায় পিক আপ লইতেছে যে আমি ভাঙ্গি নাই, এটা আগেরই ভাঙ্গা ছিল। এনে কইলাম একটা সার্জেন আছে। হ্যাঁ, এ তোমরা এমন কে কেউ ভাই পুরা জ্যাম করে লাইবা। হ্যাঁ, এই সামনে সেনাবাহিনী আছে, ভিতরে ঢুকাও, গাড়ি ঢুকাও, নাহলে পুটকিট নিতে বাড়ি লাগাই দিব।
এ হলো আমাকে অবস্থা। কইতো না বললো বুড়া চাচায়, বুড়া চাচায় মাইরটা দিল কি দেখছেন ড্রাইভাররা না বুঝা না হই না খালি মারামারি করে, মানুষের উপরে গায়ে হাত তোলা ভালো না, ঠিক আছে? হয়তো ভুল সংশোধন করতে পারে, তার সাইডে নিতে কইতে পারে, রাগিয়া মানে রাগা অবস্থায় কইতে পারে, কিন্তু সে যে ড্রাইভারের মারবো এটা তো কোনো ই হইল না। ট্রাফিক থাকাকালীন তার ড্রাইভারের উপরে হাত দেয়, এটা ঠিক আমি মনে করি ঠিক না। আপনারা কি মনে করেন এটা আপনারা কমেন্টে জানাবেন।